আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের, তার আনুগত্যের বায়াত হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেননি। এই মর্মে আমাদের সমাজে যারা উগ্র শিয়া রয়েছে তারা একটি মতবাদের প্রচলন ঘটিয়ে রেখেছে। তো এই মতবাদটি যদিও আমাদের সমাজে যারা সুফিবাদী তারা প্রচার করে থাকে, এটা মূলত তাদের দাবি। এবং আজকে ফজর সালাত আদায়ের পরে আমি পুনরায় এই সংক্রান্ত একটি ভিডিও দেখছিলাম এবং সে ভিডিওটি কিন্তু কোনো শিয়াদের ভিডিও ছিল না, সেটি ছিল আমাদের দেশেরই পথভ্রষ্ট বিভ্রান্ত সুফিবাদীদের একজন এজেন্ট, একজন ধর্ম ব্যবসায়ীর দেয়া ভিডিও। এবং আমি কিন্তু এজন্যই একটি কথা প্রায় বলে থাকি, অনেকেই আমার পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম এবং আমার সাথে অনেকেই হয়তো দ্বিমত পোষণ করেছিলেন এবং কমেন্টস বক্সে অনেকে লিখেছিলেন যে সুফিবাদীরা শিয়াদের এ সমস্ত প্রোপাগান্ডা ছড়ায় না। কিংবা কখনো কখনো আমি দেখেছি যে সুফিবাদী বিশ্বাসী, পীর মুরিদি বিশ্বাসী, কবর পূজারী, মাজার পূজারী, তারাও অনেক সময় অস্বীকার করে ফেলে এই অভিযোগ যে না, শিয়াদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তবে আমি সবসময় এটা খুব জোরালোভাবে বলেছি, দাবি করেছি যে আমাদের দেশে যারা সুফিবাদ চর্চা করে তারা মূলত শিয়া দর্শন প্রচার করে, কেননা সুফিজম এসেছে মূলত শিয়া মাযহাব থেকে। আর এছাড়া আমাদের দেশে যারা সুন্নি নামে পরিচিত, যে দেখবেন যেমন আজকে একটি সুন্নিদের সোহরাওয়ার্দী উদ্যানে তারা একটি সমাবেশ করার চেষ্টা করছে এবং সেখানে অনেক সুন্নি বক্তা বা ধর্ম ব্যবসায়ীদের কথা হচ্ছে যে তারা বারবার বলছে হোসাইনি ইসলাম কায়েম করার কথা এবং এজিদি ইসলাম কিংবা ওহাবি ইসলামের বিরোধিতা করার কথা। দেখুন, এই কথাগুলো অনেকবার বলেছি, তারপরে আবারও সতর্ক করছি সাধারণ মানুষদেরকে যে আপনারা যেহেতু আপনাদের আকীদা সম্পর্কে সচেতন নন এবং মুসলিমদের মধ্যে বিভিন্ন তৈরি হওয়া বাতিল ফিরকা সম্পর্কে সচেতন নন, সুতরাং অনেক ক্ষেত্রেই আপনারা তাদের দ্বারা প্রতারিত হচ্ছেন, বিভ্রান্ত হচ্ছেন। কিন্তু প্রকৃতপক্ষে এই যে তারা প্রচার করে থাকে, এটা জেনে রাখুন যে ইসলামের ওহাবি ইসলাম কিংবা হোসাইনি ইসলাম কিংবা এজিদি ইসলাম বলতে কোনো শাখা প্রশাখা নেই। এ প্রত্যেকটি কথা তারা তাদের আকীদার উপর নির্ভর করে বলে থাকে। কেননা ওই যে একটি কথা প্রায়ই বলে থাকি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার আকীদা অনুযায়ী পরিচালিত হয় এবং আমাদের দেশে যারা নিজেদেরকে সুন্নি হিসেবে পরিচয় দিচ্ছে এরাই প্রকৃতপক্ষে শিয়া। এবং সম্পূর্ণ ব্যাপারটি হচ্ছে কনস্পাইরেসি থিওরি অনুযায়ী, অর্থাৎ ষড়যন্ত্র তত্ত্বের ভিত্তিতে, যেমনটা আব্দুল্লাহ ইবনে সাবা করেছিল যে মুসলিমদের মধ্যে সে মুসলমান হবার ভান করে মুসলমান সেজে মুসলিমদের সাথে মিশে গিয়েছিল এবং মুসলিমদের শিয়া এবং সুন্নি দুটি দলে চিরস্থায়ীভাবে বিভক্ত করে দিয়েছিল। ঠিক একইভাবে আমাদের দেশে যারা সুন্নি রয়েছে, তথাকথিত এই সকল সুন্নিরা মূলত শিয়া মতাদর্শ অনুসরণ করে থাকে এবং তারা দাবি করে থাকে যে ইসলাম কারবালার পরে জিন্দা হয়েছে। তবে কারবালার ঘটনার সাথে ইসলাম জিন্দা হওয়ার কোনো সম্পর্ক নেই। ইসলাম সেদিনই প্রতিষ্ঠিত হয়ে গেছে একটি দিন হিসেবে, যেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছিলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে ওহী করেছিলেন। তবে ওহী কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে না, কখনো কখনো ওহী শয়তানের পক্ষ থেকে আসে, যেমনটা সূরা আন-নামের 121 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে শয়তান অবশ্যই তার বন্ধুদের কাছে ওহী করে যাতে তারা মানুষকে পথভ্রষ্ট করতে পারে। তো যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল বিষয়টি হচ্ছে শিয়া বা আমাদের দেশের সুফিবাদীরা বা তথাকথিত এই সকল সুন্নিরা এবং 126 তরিকার পথভ্রষ্ট অনুসারীরা তারা খুব জোরালোভাবে দাবি করে থাকে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বায়াত কবুল করেননি। 6 মাস পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাধ্য করেছিলেন বায়াত গ্রহণ করার। আসুন দেখি মূল ঘটনাটি কি ছিল। প্রখ্যাত তাফসির কারক এবং ইতিহাসবিদ ইবনে কাসির দামেস্কি রাহিমাহুল্লাহ তার আল বিদায়া আল নিহায়া গ্রন্থে এই দাবিকে অসার প্রমাণ করেছেন। বিষয়টি ছিল এরকম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ অবস্থায় ছিলেন, তখন থেকেই কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে ইমামতির দায়িত্ব পালন করছিলেন, নামাজের ইমামতি এবং মুসলিমদের নেতৃত্ব দিচ্ছিলেন। তো সোমবার দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা চেয়েছিলেন যে আহলে বায়াতের কেউ একজন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে থাকুক, এবং তিনি চেয়েছিলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামাতা এবং চাচাতো ভাই হিসেবে সে যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুশয্যায় তার সামনে উপস্থিত থাকে। তো সোমবার দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মঙ্গলবার দিন বনু সাইদায় এই খেলাফত নিয়ে কিন্তু একটি বিশৃঙ্খলা তৈরি হয়ে যায় বনু আনসার সাহাবীদের মধ্যে, এবং সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন না, কারণ তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ দাফন করার পূর্বে এই ধরনের কোনো বিশৃঙ্খল পরিবেশে কিংবা বিষয়ে জড়াতে চাচ্ছিলেন না। তো যাই হোক, ওইদিকে মঙ্গলবার দিন সেখানে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে মুসলিমদের ঐক্য বজায় রাখতে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সকলে বায়াত গ্রহণ করেন এবং সেই বায়াত গ্রহণকালে 33,000 মুসলমান হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বায়াত গ্রহণ করাকালীন সময়ে সেখানে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদের সাথে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বায়াত কবুল করেছিলেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনাটিকে এইভাবে বর্ণনা করেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে ডাকলেন। তাকে যখন উনি দেখতে পেলেন না সভায়, তখন তিনি জানতে পারলেন তিনি বাড়িতে অবস্থান করছেন এবং বাড়িতে তাকে নিয়ে আসার জন্য তিনি লোক পাঠালেন। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে তাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে ডাকলেন এবং বললেন যে আপনি কি মুসলিমদের মধ্যে ঐক্য নষ্ট করতে চাচ্ছেন এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে খলিফাতুর রাসূল, আপনি আমাকে আর তিরস্কার করবেন না, আমি আপনার আনুগত্যের বায়াত হচ্ছি। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বায়াত কবুল করে নেন। তাহলে এই যে বলা হচ্ছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাস পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বায়াত কবুল করেছে কিংবা সে তার খেলাফত ব্যবস্থাটি মেনে নিতে পারেননি, এই যে দাবি, এই দাবিটি একেবারে যথার্থ নয় এবং শিয়াদের একটি মিথ্যা দাবি, যে দাবি প্রথম উত্তোলিত হয়েছিল মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবার হাত ধরে এবং ওই সময় অনেক সাধারণ মুসলমানও এটা বিশ্বাস করে নিয়েছিলেন, কেননা অনেকেই চেয়েছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তার জামাতা, তার চাচাতো ভাই আহলে বায়াতের সদস্য হিসেবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু খেলাফতের দায়িত্ব নেয়ার মতো একজন যোগ্য ব্যক্তি, তো তিনি এই দায়িত্বটি নেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই খেলাফতের দাবি করেননি। এটা ছিল কিছু লোকেদের দাবি, কিছু লোকেদের আকাঙ্ক্ষা, কিছু লোকেদের পরামর্শ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দাবিদার ছিলেন না। আর এটার অন্যতম প্রধান প্রমাণ হচ্ছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ক্ষেত্রে কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্ন জায়গায় সহযোগিতা করেছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমরা আবু বকরকে খেলাফতের যোগ্য মনে করি, কেননা আল্লাহ রাসূল তার জীবিত অবস্থায় তাকে দিয়ে নামাজের ইমামতি করিয়েছেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসলেন, তখন কিন্তু কিছু গোত্র তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল এবং সে তাদের বিরুদ্ধে অভিযানে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হতে চাইলেন, তখন এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা সৃষ্টি করলেন এবং বললেন যে হে খলিফাতুর রাসূল, আপনি এ কাজটি করবেন না, আপনি এটি করে নিজেকে বিপদে ফেলে আমাদের মুসলিম উম্মাকে মহাসমুদ্রে ফেলে দিয়ে যাবেন না, আপনি এই অভিযান চালানোর জন্য আমরাই যথেষ্ট। এবং সেই অভিযানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশ নিয়েছিলেন। এছাড়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় যখন ভণ্ড নবীর উদ্ভব ঘটেছিল এবং যাকাত অস্বীকার করেছিল একদল, তখন ওই ভণ্ড নবীর বিরুদ্ধে এবং যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিযান চালিয়েছিলেন।
আচ্ছা, তাহলে দূরত্বটা কিসের ছিল? হ্যাঁ, একটি দূরত্ব তৈরি হয়েছিল, সেটা ছিল মূলত উত্তরাধিকার নিয়ে। এবং সেই দূরত্ব বা সংঘাত আপনি যেটাই বলেন, সেই সংঘাতটি কিন্তু হযরত আবু বকরের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল না। সেই দূরত্বটি তৈরি হয়েছিল আবু বকরের সাথে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের। সেটা কীরকম? সেটা ছিল মিরাসের বিষয়ে বা উত্তরাধিকারের বিষয়ে। সেটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর এই যে খাইবারের যুদ্ধে যে গনিমাত হিসেবে সম্পদগুলো আল্লাহ রসুল পেয়েছিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলোর উত্তরাধিকার হিসেবে সেগুলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে চাইলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সম্পদগুলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেননি। আচ্ছা, কেন দেননি সেটা আমি বলি। এটা কি মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হিংসা করে বা তার ক্ষমতার অপব্যবহার করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে না দিয়ে তিনি সেই সম্পদগুলো নিজের জন্য ব্যয় করে ফেলেছিলেন? না, বিষয়টা তেমন নয়। বিষয়টা ওই শিয়ারা বিভ্রান্তিকর বিভিন্ন মন্তব্য ছড়ায়, সেই মিথ্যায় বিভ্রান্ত হওয়া যাবে না। আমাদেরকে সঠিক ইতিহাসটা জানা দরকার। প্রত্যেকটি সুন্নি মুসলিমেরও ইতিহাসগুলো জানা দরকার, যাতে শিয়ারা বা সুপারস্তম অর্থাৎ শিয়া প্রভাবিত সুন্নিরা, যারা সুন্নির আড়ালে শিয়া মাযহাবের অনুসরণ করে থাকেন, শিয়া আকীদার অনুসরণ করে থাকেন, তারা আমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সম্পদগুলো এই জন্য সব বুঝিয়ে দেননি, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ছিল যে আল্লাহর রাসূলদের কখনো কোনো উত্তরাধিকার থাকে না। আল্লাহ রাসূলদের উত্তরাধিকারী হচ্ছেন আহলুল ইলমরা, কেননা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রেরিত একজন রাসূল এবং তিনি যে সম্পত্তি পৃথিবীতে রেখে গেছেন সেটা হচ্ছে জ্ঞান, ইসলামিক ইলম। এই ইলমই হচ্ছে রাসূলদের সম্পদ এবং তলাবিল ইলম বা আহলুল ইলমরা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি। রাসূলগণের বা নবীগণের কখনো সম্পদের উত্তরাধিকার থাকে না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আল্লাহ রাসূল এই কথা বলেছেন, সুতরাং আমি আমার রাসূলের হাদিসের বাইরে কোনো কাজ করতে পারবো না। তবে আমরা আল্লাহ রাসূলের যে এগুলো আছে সম্পদ, যে বলা হলো গনিমতের মাল হিসেবে, এটা সাদাকা হিসেবে দেয়া হবে এবং আপনারা এই সম্পদগুলো সম্পূর্ণ পাবেন না উত্তরাধিকার হিসেবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্য হিসেবে, আহলে বায়াত হিসেবে আপনারা আজীবন আপনাদের ভরণ পোষণের খরচ আদি পাবেন। তো এজন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন এবং আজীবন বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের মাত্র 6 মাস পরেই কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। তো 6 মাস তিনি জীবিত ছিলেন। এই 6 মাস তিনি ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে কখনো কথা বলেননি, উনি তার প্রতি মনক্ষুণ্ণ ছিলেন, একটি দূরত্ব ছিল। এবং স্বামী হিসেবে তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তার স্ত্রীর পক্ষে ছিল এবং একটি দূরত্ব তৈরি হয়েছিল। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিযোগ ছিল যে খেলাফতের ব্যাপারে ওনার একুরের যে অভিযোগটা ছিল সেটা হচ্ছে এরকম যে খেলাফত আমরা দাবি করি না, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আত্মীয় হিসেবে, পরিবারের সদস্য হিসেবে যখন ওই বনু সাইদায় এই বিষয়টি মীমাংসিত হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে আবু বকরের উচিত ছিল সে এটি নবী পরিবারের সদস্যদের সাথে, আহলে বায়াতদের সাথে পরামর্শ করা। তো এটা উনি করেননি, এটা কাজটি ঠিক হয়নি। এই ব্যাপারে কিছুটা অসন্তুষ্ট আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আবু বকরের সাথে তৈরি হওয়া এই দূরত্বটি তিনি দূর করে ফেলবেন। আর এই দূরত্ব দূর করার উদ্দেশ্যেই এরপর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গৃহে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। কিন্তু শিয়ারা এটা প্রচার করে থাকে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধ্য করেছে তার বায়াত নিতে। এই যে এই ঘটনাটি যদি আপনি দেখেন, আমার প্রত্যেকটি যে আলোচনা, প্রত্যেকটি ঘটনার দলিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার প্রত্যেকটি কথা শোনার সাথে সাথে নিচে যে ক্যাপশন অংশে প্রত্যেকটি দলিল আপনারা পেয়ে যাবেন এবং দলিলগুলো আপনারা যাচাই করে নিতে পারেন। তো যাই হোক, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন ডাকলেন, তো ওখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই বিষয়টা নিয়ে খুব মনোক্ষুণ্ণ ছিলেন, একটু রাগ ছিলেন আর কি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিলেন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, আমি যাবো। কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলে দিয়েছিলেন, আপনি যখন আসবেন তখন আপনি একা আসবেন, এটা হচ্ছে শর্ত, একা আসবেন, আপনি কাউকে নিয়ে আসবেন না। তো যাই হোক, তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, আমি একাই যাব। তো যখন একা উনি গেলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটাই বললেন যে আপনার খেলাফতের বিষয়ে আমরা, যে আপনি খলিফা হয়েছেন, এই বিষয়ে আমরা মনক্ষুণ্ণ না, বা আমরা এই খেলাফতের দাবিদার নই। তবে আমরা এটা আশা করেছিলাম যখন বনু সাইদা বিষয়টি মীমাংসিত হয় তখন আহলে বায়াতের সদস্য হিসেবে আমরা বা নবী পরিবারের সদস্য হিসেবে আমরা সেখানে উপস্থিত থাকবো, যে উপস্থিতটা আমরা থাকতে পারিনি। তো যাই হোক, আমি পুনরায় আপনার কাছে আবারও বায়াত গ্রহণ করছি। তো ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে মূলত দুইবার বায়াত গ্রহণ করেছিলেন। একবার হচ্ছে একটা তো 33,000 মুসলমানের সাথে তিনি বায়াত গ্রহণ করেছিলেন, আরেকটি হচ্ছে এই যে 6 মাস পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গৃহে ডেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পুনরায় তিনি বায়াত গ্রহণ করলেন এবং সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিয়েছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তৃতার পরে সেখানে আবু বকর রাদিয়াল্লাহু অশ্রু সজল নয়ন নিয়ে সকলের সামনে একটি বক্তব্য দিয়েছিলেন এবং সেই বক্তব্যে তিনি উল্লেখ করেছিলেন যে আহলে বায়াতের সদস্য যারা রয়েছে, নবী পরিবারের সদস্য যারা রয়েছে, তাদের প্রতি আমার বা আমাদের সম্মান বিন্দু পরিমাণ কম নয়। তবে ওই যে ভুল বোঝাবুঝি যে বিষয়টি তৈরি হয়েছিল যে আল্লাহ রাসূলের হাদিসের বাইরে গিয়ে আমি কিছু করতে পারবো না, এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গনিমাতের সেই সম্পদগুলো কিন্তু সাদাকা হিসেবে সাধারণ মানুষের জন্য বিলিয়ে দিয়েছিলেন। তো নিজে সেটা খরচ করেননি, নিজের জন্য খরচ করেননি বা নিজের পরিবারের জন্য খরচ করেননি। তো যাই হোক, শিয়াদের কাজই হচ্ছে মিথ্যা বলা, কারণ এরা হচ্ছে কাজ্জাব। এদের পূর্বপুরুষ ছিল মুক্তার সাকাফি নামক একজন কাজ্জাব। সে কিন্তু মূলত নিজেকে একজন নবী দাবি করেছিল। এবং বর্তমানেও যারা দেখবেন শিয়া বা আমাদের দেশে যারা শিয়া মাযহাব চর্চা করে সুফিজমের নামে, তারা কোরআনের বিভিন্ন আয়াতের অপব্যাখ্যা দিয়ে, মন গড়া ব্যাখ্যা দিয়ে ইসলামের মূল ভিত্তি তাওহীদ থেকে সাধারণ মানুষকে দূরে সরিয়ে রাখছে এবং মানুষকে দিয়ে, অজ্ঞ মুসলিমদের দিয়ে তাদের ইবাদত করাচ্ছে। তাই এই বিষয়ে আমাদের সচেতন থাকা উচিত। এবং এই যে খুঁটিনাটি বিষয়গুলো যে আলোচনা করছি, এই বিষয়গুলো এজন্যই গুরুত্বপূর্ণ যাতে, কারণ এরা যখন আপনাকে বিভ্রান্ত করবে, তারা আপনাকে তাদের দলে ডেকে নিয়ে যাবে, তখন কিন্তু এই ঘটনাগুলোরই অপব্যাখ্যা দিয়ে আপনাকে তারা ধোঁকা দিবে। তো যাই হোক, এই জন্য সচেতন থাকার জন্য এই বিশুদ্ধ ইতিহাস প্রত্যেকটি সুন্নি মুসলিমের জানা থাকা প্রয়োজন। তো যাই হোক, আজকে এই ছিল আলোচনা। ইনশাআল্লাহ সামনে আবার নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।